বলছি দাদা, আপনি কি রেগুলার আসেন এই লালবাঁধে সাঁতার কাটতে?
রেগুলার রেগুলার
তাও কত বছর থেকে আসছেন?
দু হাজার আট সাল থেকে
দু হাজার আট সাল থেকে, তার মানে প্রায় ধরুন সতেরো বছর ধরে টানা আসেন, রোজ সকালবেলা আসেন।
সতেরো বছর।
রোজ সকালে, শীত গ্রীষ্ম বর্ষা কোনো বন্ধ নেই।
তো কতটা সাঁতার? শীত গ্রীষ্ম বর্ষা বন্ধ নেই।
যদি আমি বিষ্ণুপুরে থাকি না, বাইরে থাকলে তো কিছু করার নেই।
হুম হুম। তো এপার থেকে ওপার এটা কত মিটার হবে প্রায়?
হ্যাঁ, বলতে পারবো ঠিক কত হবে আপনার ইয়েতে?
ফিতা কালকে একটা ফিতা আনবি, এই কালকে একটা ফিতা আনবি
মানে আপ ডাউনে আপ ডাউনে প্রায় এক এক কিলোমিটার তো হবেই।
হ্যাঁ, আপনার এক কিলোমিটারের প্রায় বেশি হবে।
তো ভান্ডারিকে দিয়ে দিবে, উড়ে উড়ে এই ভান্ডারি বলছি আমাদের ভাস্করকে দিয়ে দিবি।
তার মানে রোজ এক কিলোমিটার সাঁতার কাটান প্রায়। আপনার কি নাম?
Tanmoy Bhandari,
আচ্ছা, আপনার বয়স কত হলো?
Fifty seven running.
Fifty seven. এই বয়সে মানে এই যে সাঁতার কি কাটা ছোটবেলা থেকে অভ্যেস ছিল না পর?
হ্যাঁ, চার বছর বয়সে সাঁতার শিখি আমি।
হুম
তারপর করতাম, খেলাধুলা করতাম প্রচুর, অনেক বড় বড় জায়গায় খেলেছি বিষ্ণুপুরে, কুমারী সিনেমা হলে ওখানে।
হুম। হ্যাঁ, বাড়ি কোথায়? আচ্ছা।
দু হাজার আট সালে আমি বাড়িতে পড়ে যাই, স্লিপ হয়ে পিছন দিকে সিঁড়িতে, স্পাইনাল কর্ডে আট নয় লাম্বার বসে যায়, ডান দিক প্যারালাইসিস হয়ে যায়।
হুম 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 হুম
এখানে কুন্তল ছিলেন না ডাক্তার, হাড়ে মারা গেছেন।
হুম ডাক্তারবাবু। হুম হুম।
ওনাকে দেখানোর পর আমি দশ দিন পর ব্যথা কমতে আমি চেন্নাই অ্যাপোলো যাই। স্পাইন স্পেশালিস্ট হেগড়ের নাম শুনে থাকবেন, উনি বললেন এটা অপারেশন করতে হবে। তখনকার দিনে বলেছিলেন দশ থেকে বারো লাখ।
আচ্ছা।
আমি ফিরে আসি, বললে এক্সারসাইজ করুন আর কিছু। বাড়ি, আমার বাড়ি শ্মশানকালী আছে ওই পাশাপাশি মন্দির আমাদের। তো আমি ক্র্যাশ নিয়ে আসতাম রেগুলার। তমাল মণ্ডল নাম শুনে থাকবেন, ইন্ডিয়া খেলেছে, বিষ্ণুপুরে বাড়ি, ওর চেম্বার সেরকম তো আমি খেলতাম ওনার আন্ডারে।
হুম। হ্যাঁ, চিনি।
তো আমাকে দেখে অবাক। তখন ও বললো, আরে তুই ছাত্র, একটা স্পোর্টসম্যান, তুই সুইমিং শুরু কর। তো আমার বাড়ির নিয়ারেস্ট তো কৃষ্ণবাঁধ, তো তো দলে ভর্তি উপায় ছিল না, তো এটাকে চুজ করলাম। তো আমি ক্র্যাশ নিয়ে হাঁটতে হাঁটতে আসতাম, তখন তো বাইক ফাইক কিছুই চালাতাম, তখন কোমরে বেল্ট ছিল। তখন ওই ঘাটে আমি শুরু করি, যারা সব ছিল ওই ঘাটে তারা খুব হেল্প করতো আমাকে, ধরে ধরে জলে নামাতে ইয়ে করতো। তো আমার একটা জেদই হয়ে গিয়েছিল যে ও যখন বললো এটা সারবে না, অপারেশন করতে হবে, আমি সুইমিংই সারবে, যেমন তমাল মণ্ডল বললেন আমাকে, উনি আমার করছিলেন। তো সেই থেকে যে করি আমি ন মাসের বেলায় পুরো মানে আমার প্যারালাইসিসে চলে গেল, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে অভ্যেস কন্টিনিউ বিষ্ণুপুরে থাকলে শীত গ্রীষ্ম বর্ষা, আমি এই এত ঠান্ডা তো আমি
তাই মানে এক সময় আপনি প্যারালাইসিসের মতো পরিস্থিতি হয়ে গেছিল, আজকে সেই জায়গা থেকে প্রতিদিন এক কিলোমিটার মানে সাঁতার কাটছেন, মানে এটা ভাবা যায় সত্যি
আমার সব সেরে গেছে, আমার দেখে বোঝা যায়। আর এখন মাঝে মাঝে ব্যথা হয় স্পাইনে, কি হয়, আমি ফুটবল খেলি এখনও রীতিমতো, এবং বিকালে আমি পাঁচ থেকে ছ কিলোমিটার দৌড়াই।
না? সেটাই তো। হুম।
এখন হাঁটুর প্রবলেমের জন্য ডাক্তার বলেছে করবেন না, বয়স হচ্ছে তো, তো জগিং ওয়াকিং করি।
হুম হুম
ফুটবল খেলে ডান দিকটা বেশি ব্যবহার করলে একটু ব্যথা হয়, ড্যামেজ জায়গা তো, ও আবার আস্তে আস্তে সুইমিং করলে আবার ঠিক হয়ে যায়।
হুম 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 ঠিক আছে। তো আপনি এমনি পেশায় কি করেন?
হ্যাঁ, পেশায় কিছু না, বিজনেস করি।
বিজনেস করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আপনারা শুনলেন যে একজন মানুষ যিনি একসময় প্যারালাইজড হয়ে গেছিলেন, তো সেই মানুষটি এই লালবাঁধে আজকে প্রায় প্রতিদিন শীত গ্রীষ্ম বর্ষা তিনি কিন্তু প্রায় এক কিলোমিটার সাঁতার কাটেন এই ঐতিহাসিক লালবাঁধে।